হ্যালো এভরিওয়ান, Kabita ব্লগে সবাইকে welcome, good evening. এখন বাজে বিকেল 4টে। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর আমার চ্যানেল নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বিকেলে কী করছি না করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর প্লিজ প্রচুর প্রচুর লাইক শেয়ার করে দিও।
আবার আসছে দুষ্টামি করতে। কি করে
এখন ঘুম থেকে উঠে আর চুপটি দেখুন, এই যে আমার পায়ের কাছে শুধু দূর করছে, নাইটি ধরে টানছে।
কাজ করতে দিবেন, শুধু রাত ধরে পা ধরে শুধু লিমিট লিমিট করছে তো।
আর এখন আমি এই যে জামা কাপড়গুলো ঘুম থেকে উঠে প্রথমে মানে সকালে কেচেছিলাম, সেই শুকনো জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি।
এই দাঁড়া, দুষ্টুমি হচ্ছে, দুষ্টু দুষ্টু।
কী করছি না করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপনারা শুধু আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন প্লিজ। এখন আমি এগুলো গুছিয়ে নিচ্ছি।
চল আমার সঙ্গে কাজ করবি, চল সমস্ত কাজগুলো করে দিবি, চল।
ও দুষ্টামি করছে, ওর সঙ্গে আমি বক বক করছি। তার আগে তো আমাকে কাজই করতে দিচ্ছে না, শুধু জামা ধরে টেনে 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 বাইরের দিকে নিয়ে চলে যাচ্ছে। মানে শুধু না ও খেলা করবে, শুধু খেলা করবে। আর এখানে আমি দেখুন উঠে পড়ে আগে একটু গ্রিন টি করেছিলাম। গ্রিন টি আর চা বিকেলে একটু উঠে না খেলে না আমার শরীরটা যেন কীরকম ম্যাজ ম্যাজ করে, যেন মাথা টাথা যেন কীরকম যন্ত্রণা করে। যাই হোক, এখন একটু কাজ করতে করতে, আর গ্রিন টিটা ভীষণ গরম, তাই মানে একটু করে কাজ করছি আর একটু করে গ্রিন টি চুমুক দিচ্ছি। যাই হোক, এখন গ্রিন টিটা খেতে খেতে রুমের মধ্যে চলে যাচ্ছি। এখন আমি বিছানায় তো মানে ঘুমিয়েছিলাম, এবার বিছানাটা আমি পরিষ্কার করে নেব। আমি মানে সকাল কি বিকাল কি সবসময় আমি যখন ঘুম থেকে উঠি বিছানা আমার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে